বগুড়ায় সাবেক যুবদল নেতাকে কুপিয়ে জখম। বগুড়ায় যুবদল নেতাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। শুক্রবার ২০ সেপ্টেম্বর রাত ৮টার দিকে শহরের ঠনঠনিয়া হাড়িপাড়া বটতলা এলাকায় এ হামলা হয়। আহত ব্যক্তির নাম মেহেদী হাসান বাপ্পি। তিনি বগুড়া শহর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। তিনি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ শজিমেক হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি নিশ্চিত করেছেন বগুড়া মেডিকেল ফাঁড়ির সহকারী উপপরিদর্শক লালন হোসেন। যুবদলের এক সূত্র জানায়, দীর্ঘদিন ধরেই বিভিন্ন বিষয়ে মতবিরোধ সহ পূর্ব শত্রুতা চলে আসছে বাপ্পি ও সুরুজ নামের যুবদলের দুই নেতার মধ্যে। সেই জেরেই এই হামলা হয়েছে। বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম জানান, বিভিন্ন কাজ নিয়ে জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য সুরুজের সঙ্গে বাপ্পির দ্বন্দ্ব ছিল। এই নিয়ে গত ২-১ আগস্ট সুরুজকে দল থেকে বহিষ্কার এবং বাপ্পিকে সাবধান করা হয়েছিল। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ কর্মকর্তা লালন জানান, বাপ্পির শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে।